নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমাদান সম্পর্কে কয়েকটি কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে নৈকট্য লাভের আশায় রমজানুল মোবারকে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান কামা রমাদান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যে ব্যক্তি নৈকট্য লাভের আশায় রমজানুল মোবারকের সকল রোজাগুলো আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারও পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। মান দাখালা রমাজান ফুতিহাতি আবওয়াবাস সামাই, রমজান মাস এমন একটি মাস, মান দাখালা রমাজান ফুতিহাতি আবওয়াবাস সামাই, যখন রমজান মাস আসে আসমানের দরজা সমূহ খুলে দেওয়া হয়, সুলসিলাতি মিনাশ শায়াতিন, এবং দুষ্ট শয়তানদেরকে আটক করা হয়। রমজান মাস এমন একটি মাস, হেদায়েতের মাস, নিয়ামতের পরিপূর্ণ এই রমজান মাস। রমজান মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যে রাত হাজার মাস অপেক্ষায় উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর। এই রাতের নেক, এই নাক্তের নিয়ামত থেকে যে ব্যক্তি বঞ্চিত হবে তার মতো হতভাগা আর কেউ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে রমজানুল মোবারকে রাতের বর্ণনা রয়েছে। রমজান হচ্ছে, রোজা হচ্ছে ডাল স্বরূপ, এমন রোজা মানুষকে মন্দ কাজ হতে বিরত রাখে। সুবহ সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সম্ভোগ ব্যতীত সকল কাজ অবৈধ ঘোষণা করেছে রমজান মাসে। রমজান মুমিনের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং এই রমজান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন সকল মুসলমান নর নারীর উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামে মাজিদে একটি আয়াতের প্রতীয়মান হয় যে রমজানের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত হাদিস রয়েছে, কিন্তু কোরআনুল কারিমে কয়েকটি আয়াতের ব্যাখ্যা রয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম ওমা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া এবং আল্লাহ ভীতি অর্জন করতে পারো। এই রমজানের এই ফরজ হওয়ার যে একটি আয়াত, সে আয়াতের মাধ্যমেই কিন্তু রমজানের যেই পরিস্থিতি মুসলিম জাতি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উম্মতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদত প্রাচীনকালে একজন দরবেশধারী ব্যক্তি ছিলেন, সেই লোক দিন রাত একাধারে 24 ঘন্টার প্রায় 80 বছর সময় তিনি ইসলামের কাজে ধ্যান ধারণা করত। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকের উদাহরণস্বরূপ তিনি বললেন, পূর্বে লোকেরা অনেক হায়াত পাত, তারা ইবাদত করতো, কিন্তু আমরা মুসলিম উম্মত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত, আমরা তো ওইরকম হায়াত পাই না, তাহলে আমাদের কি করতে হবে? সেই স্বরূপই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র রমজানুল মোবারকের গভীর রজনীতে কোরআন নাজিল করেন এবং সেই কোরআনের মর্যাদা কিন্তু রমজান মাসের মর্যাদা। আসলে আমাদেরকে রমজানের মোবারক থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। রমজান যে পবিত্রতম মাস, সেই পবিত্রতম মাসে আমরা আমাদের সকল রকম অপরাধ এবং খারাপ কাজ থেকে বন্ধ রাখি এবং রমজানের যে পরিপূর্ণতা সেটা আমরা যেন আমল করতে পারি। আসসালামু আলাইকুম।